ক্যারাটে do association of বেঙ্গলের উদ্যোগে বিভিন্ন জেলাগুলোতে অলিম্পিক ডে উপলক্ষে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের ছত্রছায়ায় যে পথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে, Nadia district sports karate do অ্যাসোসিয়েশনের তরফ থেকে অনুষ্ঠিত হয়ে গেল কল্যাণীতে সেই পথযাত্রা, যেখানে 150-রও বেশি সমস্ত বয়সের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকদের উৎসাহ ছিল এই পথসভায় চোখে পড়ার মতো। সবাই উন্নত সমাজ গড়ার লক্ষ্যে ছেলেমেয়েরা ক্যারাটের প্রতি আরও যেন আকৃষ্ট হয়, এই পথসভা থেকে সেই বার্তাই দেওয়া হলো।
Karate Do Association of Bengal, recognized by Bengal Olympic Association. একমাত্র Nadia district sports karate do অ্যাসোসিয়েশনই karate association of বেঙ্গলের মান্যতাপ্রাপ্ত এবং বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের ছত্রছায়াস্থিত অর্গানাইজেশন। আপনার ছেলে এবং মেয়েটিকে ক্যারাটে প্রশিক্ষণ দেওয়ার পূর্বে অবশ্যই যাচাই করে নিন সঠিক অ্যাফিলিয়েশন পত্র। এই র্যালিতে সকল ক্রীড়াপ্রেমীদের রইল সাদর আমন্ত্রণ। এই র্যালিতে সকল ক্রীড়াপ্রেমীকে অংশগ্রহণ করার জন্য আন্তরিকভাবে অনুরোধ করা হচ্ছে। Olympic Day, Olympic Day, Olympic and vocal Dipak Kumar Pal, Chakdaha Purbachal boys স্কুলের পূর্ব দিকে প্রতাপ সংঘের পাশে।
এটা International Olympic Committee Olympic Day, তাই আমরা আমাদের karate association of Bengal এবং বেঙ্গল অলিম্পিক থেকে রিলে বের করার জন্য বলেছে, তাই আমরা নদিয়া ডিস্ট্রিক্ট থেকে রিলে বের করেছি।
Mobile number 8617041429,
তো কতজন স্টুডেন্ট আজ পার্টিসিপেট করেছে?
আমাদের এখানে 120 জনের উপরে হবে।
এটা কি শুধু কল্যাণীতেই নাকি অন্যান্য জায়গাতেও করে?
না, অন্য জায়গায় হয়েছে। প্রত্যেকটা ডিস্ট্রিক্টকে বলে দেওয়া হয়েছে যে তারা তাদের মতো করে রিলে বের করবে এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টই বের করেছে। আমরা নদিয়া ডিস্ট্রিক্ট থেকে কালকে গতদিন চাকদায় বের করেছিলাম, ওখানে 170 জনের উপরে ছিল।
6170414229।
আর আজ আমরা কল্যাণীতে বের করেছি এবং প্রত্যেকটা বাচ্চা থেকে বড় প্রত্যেকে এসছে, এর জন্য আমরা ভীষণ খুশি।
মানে আপনারা বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত, তার জন্যই কি এই র্যালি?
হ্যাঁ, আমরা যেহেতু বেঙ্গল অলিম্পিকের সঙ্গে যুক্ত, কারণ এখন তো অনেক আছে তারা যুক্ত নয় অথচ করাচ্ছে। তাই আমাদের যারা বেঙ্গল অলিম্পিকের সঙ্গে যুক্ত প্রত্যেকেই এসছে, প্রত্যেকটা ক্লাব এসছে, ডিস্ট্রিক্টকে সহযোগিতা করেছে এবং আমরা এই রেলি করে ভীষণ খুশি যে প্রত্যেকটা বাচ্চা করছে।
আপনার নাম?
গৌতম দত্ত, বেঙ্গল ক্যারাটে অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট, নদিয়া জেলার প্রেসিডেন্ট, স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।